গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে নটা আর আমি বেরিয়ে পড়েছি আমার কলেজের উদ্দেশ্যে। হ্যাঁ, আমি জ্যোতির্ময় স্কুল অফ এডুকেশনে বিএডের ফার্স্ট সেমের ছাত্রী। আর আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি বাসের জন্য, ওই যে বাস চলে আসছে আর আমি বাসে করে সোজা চলে যাব তেমাথাতে। আর ওখানে গিয়েই দেখাবো যে আমি সারাদিন বা আমি আর আমার বন্ধুরা সারাদিন কী কী করি। আমি চলে এসেছি। হ্যাঁ, আমার কলেজের গেটটা দেখতে পাচ্ছ, যে সবাই দু একজন ঢুকেছে, আমিও দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমিও আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। ওখানটায় আমাদের না সই করতে হয়, নাম এন্ট্রি করতে হয়, রোল নাম্বার দিতে হয়, আমি কোন সেমে পড়ি সেটা দিতে হয়, এন্ট্রি টাইমটা দিতে হয়। হুম, এখানে সবাই লাইন দিয়ে এটা করে, করে তারপরে আস্তে আস্তে এগিয়ে যাব আমার দিকে। এখানে অনেকগুলো ভাগ রয়েছে, যেমন ওই যে দেখতে পাচ্ছ এটা লয়ের ভাগ। হুম, এখানে লটা পড়ানো হয়। হ্যাঁ, আর এই যে পরপর বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, আমাদের বিএডের স্যার ম্যাডামরাও যায়, লয়ের স্যার ম্যাডামরা, লয়ের স্টুডেন্টরাও অনেক সময় হ্যাঁ আসে। আর এই যে স্কুলও রয়েছে বাচ্চাদের। হ্যাঁ, ওই স্কুলটা ঠিক পিছনে। ওদের ওই এই জানুয়ারি মাসে না খেলা হয়, ওই জন্য এখানে ওদের প্র্যাকটিসের জন্য একটা ইয়ে হচ্ছে। হ্যাঁ, এই যে ওদের ম্যামগুলো খুব, বাচ্চাগুলো না খুবই কিউট। হ্যাঁ, ওরা একটু ভয় ভয় পাচ্ছে ক্যামেরার দিকে তাকাতে। আবার অনেকে খুব খুশিও হচ্ছে যে ভিডিও করছি। হ্যাঁ, ভয়ও পাচ্ছে। হ্যাঁ, হাই করছে কিন্তু ভয় লাগছে যদি ওদের স্যার ম্যাডামরা কিছু বলে। হুম, দেখো সবগুলোই ভীষণ কিউট, ভীষণ কিউট। হ্যাঁ, তো যে আমার যে বান্ধবী খুব ব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, এই যে এখানটায় কী হয় বলো তো, আমাদের বায়োমেট্রিক দিতে হয়, আমাদেরও দিতে হয়, কলেজের স্যারদেরও দিতে হয়।
নাও, দিয়ে নাও।
এটা হলো আমাদের মানে আমি যে উপস্থিত সেটা বোঝানোর জন্য। হ্যাঁ, এবার ওই হ্যাঁ ভিতরটা দেখো। হ্যাঁ, যে এখানটায় ওই দেখো ব্যাডমিন্টনের কোর্টটা করা রয়েছে, এখানে সবাই খেলা করে টিফিন টাইমটা। এই যে আমাদের প্রিয় রামদা, হ্যাঁ, উনি আমাদের কলেজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। হ্যাঁ, খুবই ভালো মানুষ। হ্যাঁ, সবার খুবই খেয়াল রাখেন। হ্যাঁ, হ্যাঁ, সবাই যে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, আমিও যাচ্ছি। হ্যাঁ, অনেকেই এসেছে, অনেকে আস্তে আস্তে আসে। হ্যাঁ, মোটামুটি দশটার ভিতরে আমাদের ঢুকতে হয়, না হলে গেট থেকে আর ঢুকতে দেয় না। তবে প্রিন্সিপাল স্যারকে কল করা হয়, প্রচণ্ড হয়, সবাই ব্যস্ত। দেখো এই যে আমাদের এখানে অ্যাসেম্বলি হয়। এবার বলে রাখি একটু অ্যাসেম্বলির কথা। অ্যাসেম্বলি বলতে অনেকে জানো, অনেকে হয়তো জানো না। অ্যাসেম্বলি বলতে আজকের দিনের ভাবনা, নিউজ, হ্যাঁ একটা সঙ্গীত, আর পিছনে স্যার ম্যাডামরা দাঁড়িয়ে থাকবেন। আজকে আমার বান্ধবীর বলা আছে, ও একটু প্র্যাকটিস করছে, ওই জন্য।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. Hmm. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 Ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
আমার পরবর্তী ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.